আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে আপনাদের সামনে একটি এপ্স নিয়ে হাজির হলাম। অ্যাপসটি কারণ মাহে রমজানের আমাদের ইফতার সেহরির সময়সূচি দেখার প্রয়োজন হয়। এছাড়া ইফতার সেহরি ও নামাজের সময়সূচি আমাদের দেখার প্রয়োজন হয়। তো আমার দেখা ইফতার সেহরি ও নামাজের সময়সূচির জন্য সবচেয়ে ভালো এপ্স এটি। আশা করি অ্যাপসটি আপনাদের অনেক ভালো লাগবে। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমরা প্রথম প্লে স্টোরে যাব। আর প্লে স্টোর থেকে অ্যাপসটি আপনারা ডাউনলোড করতে পারবেন। সবচেয়ে কথা হচ্ছে অ্যাপসটি সম্পূর্ণ অ্যাড ফ্রি এপ্স, এখানে কোনো ধরনের অ্যাড দেখানো হবে না। সুতরাং এই অ্যাপসটি ব্যবহার করে আপনারা উপকৃত হতে পারবেন। একজন মুসলিমের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছুই এই অ্যাপসে যোগ করা আছে। এই অ্যাপসটি শুধু মাহে রমজানে ব্যবহার করতে পারবেন তা না, অ্যাপসটি আপনি সারা বছরই ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমরা ডাউনলোড করার জন্য প্লে স্টোরের সার্চ বাটন থেকে লিখব Muslim Day. আমরা সার্চ দিয়ে লিখব Muslim Day. এখান থেকে আমরা ইনস্টল করে নেব। আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি। যাই হোক, সফটওয়্যারটি কিছু সুবিধা আপনাদের দেখাবো। সফটওয়্যারটি ফ্রন্ট পেজে অনেকগুলো তথ্য একসাথে দেওয়া আছে। এখানে প্রত্যেক ওয়াক্ত নামাজের সময়সূচি। তারপর প্রথমে আমরা সেটিং থেকে যে কাজটা করতে হবে, আমরা সেটিংয়ে যাব। সেটিং থেকে আমাদের কিছু সেটিং চেঞ্জ করে নিতে হবে। আর এখানে ডান পাশে আছে ইফতার ও সেহরির সময়সূচি এবং ইফতার হতে কত মিনিট, কত ঘন্টা কত মিনিট বাকি রয়েছে, সেহরির শেষ সময় কত সময় বাকি রয়েছে, সবগুলো এখানে শো করবে।
এই অ্যাপসটিতে কোনো ধরনের অ্যাড আসবে না, আমি আগেই বলে দিয়েছি। তো প্রথমেই অ্যাপটি সেটিং করে নিতে হবে। সেটিং অপশন থেকে আপনার যে জেলা সেটি আপনি সেটিং করে দেবেন, জেলা সিলেক্ট করে দেবেন। আপনার জেলার সময়সূচি অনুযায়ী প্রত্যেক ওয়াক্ত নামাজের সময়, ইফতারের সময় এবং সেহরির সময় এখানে শো করবে। এছাড়া জিপিএস পদ্ধতি আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আরও কিছু সেটিং আছে, যেমন অতিরিক্ত সতর্কতার জন্য 1 মিনিট যোগ করা। সাধারণত ইসলামিক ফাউন্ডেশনে এই ধরনের ব্যবস্থা রয়েছে, আপনি ইচ্ছে করলে এটা সেটা করতে পারেন। তো এই সফটওয়্যারটি সম্পূর্ণ অ্যাড ফ্রি হওয়ার কারণে কন্ট্রিবিউটরদের আসলে এখান থেকে কোনো ধরনের আয় হয় না। তো যারা ইচ্ছা করেন তাদেরকে কিছু সাপোর্ট করতে পারেন। তো এখানে আপনারা দেখছেন পুরো মাসের সময়সূচী আছে, কোরআন তেলাওয়াত এখান থেকে শুনতে পারবেন। এছাড়া কিছু দোয়া, রমজান নিয়ম কানুন এখানে আপনারা পাবেন একসাথে। তো সফটওয়্যারটি আপনার অতি কাজে দেবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সবাই সবার জন্য এই রমজানে দোয়া করবেন। সফটওয়্যারটি ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স দেওয়া আছে, সেখান থেকে ইচ্ছে করলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।